আজকের পর্বে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চমৎকার একটি মিষ্টির সহজ রেসিপি। মাত্র 10 থেকে 12 মিনিটে 1 কাপ সেমাই আর কন্ডেন্সড মিল্ক দিয়ে খুব সহজেই এই মিষ্টিটি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর বাড়িতে যদি হঠাৎ করে অতিথি আসে তাহলে চটজলদি এই মিষ্টিটি বানিয়ে মিষ্টিমুখ করাতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, রেসিপিটির কোথাও যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। এখানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এতে করে এই ডেজার্টটি খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করছি। তারপর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ঘিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এই পর্যায়ে ঘিটা গরম হয়ে গেছে, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কুচো করে নেওয়া কাজু বাদাম, পেস্তা বাদাম আর কাঠবাদাম। তবে আপনারা এখানে চাইলে বাদামের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে কিশমিশটাও অ্যাড করতে পারেন। আর এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লোতে রেখে বাদামগুলোকে 50% মতো ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে বাদাম ভাজা হয়ে গেছে 50%। এর মধ্যে অ্যাড করছি 2 কাপ লাচ্ছা সেমাই। আর সেমাইয়ের সাথে সাথে বাদামটাও ভাজা হয়ে যাবে বাকি 50%। আর সেমাইটা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট মতো লো আঁচে ভেজে নিতে হবে। আমি এখানে প্যাকেটে লাচ্ছা সেমাই ব্যবহার করেছি, আপনারা চাইলে খোলা লাচ্ছা সেমাইও ব্যবহার করতে পারেন। তবে এক্ষেত্রে এই সন্দেশটা লাচ্ছা সেমাই দিয়ে বানালেই খুব বেশি ভালো হয়। তবে যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে এই ভার্মিচিলি সেমাই দিয়েও এই সন্দেশটা বানাতে পারেন। সেক্ষেত্রে ভার্মিচিলি সেমাইগুলোকে খুব ভালো করে আগে থেকে গুঁড়ো করে নিয়ে নেবেন। তারপর এই পর্যায়ে সেমাইটাকে দিয়ে একেবারে চুলার আঁচটা লো করে ভেজে নিতে হবে সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। আর এই পর্যায়ে কিন্তু সেমাইটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি অ্যাড করছি 1/4 কাপ কন্ডেন্সড মিল্ক। আমি এখানে 2 কাপ সেমাই নিয়ে নিয়েছিলাম, আর তার জন্য 1/4 কাপ কন্ডেন্সড মিল্ক একদম যথেষ্ট আছে। এর থেকে বেশি বা কম দেওয়ার দরকার নেই, কারণ আমি এখানে এক্সট্রা করে কোনো চিনি অ্যাড করছি না। আর আপনারা দেখেই বুঝতেই পারছেন আগে থেকে কোনো চিনি এখানে অ্যাড করিনি, কারণ হচ্ছে কন্ডেন্সড মিল্কের প্রচুর পরিমাণে সুগার থাকে, তাই এখানে আলাদা করে চিনি অ্যাড করার কোনো দরকার নেই। কন্ডেন্সড মিল্ক দিয়ে আরও 2 মিনিট মতো এটাকে রান্না করে নিতে হবে। আর তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও 2.5 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এতে করে সন্দেশের যে একটা সুন্দর ফ্লেভার আসে সেই ফ্লেভারটা কিন্তু চলে আসবে, আর এটা খেতে একেবারেই সন্দেশের মতো লাগবে। আর তারপর গুঁড়ো দুধ দিয়ে আরও 2 মিনিট মতো এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে দেখে বুঝতেই পারছেন সেমাইয়ের মধ্যে কিন্তু একটা পাক চলে এসছে, অর্থাৎ এরকম দলা দলা পেকে যাচ্ছে।
আর তাই স্প্যাচুলা দিয়ে চেপে চেপে এটাকে ছাড়িয়ে নেড়ে নিতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফুড কালার। আমি এখানে ইয়েলো ফুড কালার আর গ্রিন ফুড কালার দুইটা ফুড কালার অ্যাড করছি। আর ফুড কালারটাকে ওপর থেকে হালকা করে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে কোথাও লাগে আর কোথাও লাগে না। তারপর এটাকে স্প্যাচুলা দিয়ে ঠিক ওইভাবেই মেশাতে হবে যাতে কোথাও লাগবে আর কোথাও লাগবে না। এতে করে সন্দেশটা বানানোর পরে খুব সুন্দর একটা কালার আসবে আর দেখতে খুব ভালোও লাগবে। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ফুড কালার অ্যাড করতে পারেন, কিংবা চাইলে যে কোনো ফুড কালার নাও অ্যাড করতে পারেন, কিংবা পছন্দ মতো যে কোনো একটি কালারও অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় হবে আর খেতে তো অনেক বেশি টেস্টি হবে। আর এই পর্যায়ে সন্দেশটা কিন্তু একদম পাক এসে গেছে আর এই পর্যায়ে হয়ে গেছে। আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই পর্যায়ে যে কোনো বাটিতে ঢেলেও এটাকে সন্দেশের মতো করে চেপে তারপর এটাকে ছুরি দিয়ে কেটে নিতে পারেন। তো আমি এখানে একটা সসের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এরকম করে কিছুটা সেমাইয়ের মিশ্রণ দিয়ে এভাবে চেপে চেপে সন্দেশ আকারে গড়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে আপনাদের হাতের তালুতে করেও সন্দেশ আকারে গড়ে নিতে পারেন, কিংবা চাইলে যে কোনো ডিশে এটাকে সেট করে তারপর ছুরি দিয়ে কেটেও পরিবেশন করতে পারেন। এই পর্যায়ে আমি একই রকমভাবে সবগুলো সন্দেশ করে নিচ্ছি। আর এটা গরম থাকতে থাকতেই করতে হবে। তো সন্দেশগুলো কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর সুন্দর দেখানোর জন্য ওপরে আমি একটা করে কাঠবাদাম দিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি আসলে এটা কতটা পারফেক্ট হয়েছে। আর দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু মুখে দিলে মিলিয়ে যাবে আর খেতে অনেক বেশি মজার। বাড়িতে হঠাৎ করে মেহমান এলে খুব কম সময়ে অর্থাৎ 10 থেকে 12 মিনিটের মধ্যে এই ডেজার্টটি বানিয়ে খুব সহজেই নাস্তা হিসেবে পরিবেশন করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একবার ট্রাই করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে অবশ্যই একটা লাইক দিন, সুন্দর সুন্দর কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন যাতে করে সবার আগে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আগামী পর্বে কথা হবে আরও একটি সহজ ও সুন্দর রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।